নেশা করলেই পুরুষ নষ্ট হয় না, যতই হোক দেহের ক্ষতি। আমি নিজ চোখে দেখেছি প্রত্যেকটা ছেলে নষ্ট হওয়ার পিছনে রয়েছে কোনো এক মায়াবতী।
বহুদিন পার হয়ে গেল, দেখি না তার ছায়া। ভালোবাসা কি আজব জিনিস, কি ভয়ঙ্কর তার মায়া।
আমার খুব দেখতে ইচ্ছে করে, কে পাইছে আপনারে? আমার খুব দেখতে মনে লয় এই দুনিয়ার ভাগ্যবান মানুষটা দেখতে কেমন হয়।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম।
জানো, তুমি আমাকে এক আকাশ পরিমাণ টাকা
বয়স কম হলে বুঝে গেছি কোনটা ভালোবাসা আর কোনটা অবহেলা।
ছেলেদের কি নেশা করা উচিত?
ছেলেদের নেশা করা উচিত, কিন্তু সেটা যেন মেয়েদের নেশা না হয়।
জীবনে যাদের ভালো চাইলাম তারাই করলো আমার ক্ষতি, আবার আমার একটু দোষ পাইলে তারাই হইয়া যায় বিচারপতি।
দেহ বিলিয়ে দেওয়া মেয়েটা যদি কলঙ্কিনী হয়, তাহলে ভালোবাসার অভিনয় করে দেহ ভোগ করা ছেলেটা নিঃসন্দেহে কোন এক মায়ের জারজ সন্তান।
ভেঙ্গে দিল স্বপ্ন, ভেঙ্গে দিল সব আশা। আমার শখের মানুষ অনেক সুন্দর ছিল, তবে মিথ্যে ছিল তার ভালোবাসা।